রাসূলের জীবনেই রয়েছে আদর্শ, উত্তম আদর্শ, একমাত্র আদর্শ। আর কারোর জীবনে সেই আদর্শ নেই। সেই আদর্শ যদি আমরা অনুসরণ করতে পারি, সেই আদর্শ যদি আমাদের জাতির মধ্যে নিয়ে আনতে পারি, সেই আদর্শ যদি আমাদের শিক্ষা ব্যবস্থায় আনতে পারি, আমাদের বিচার ব্যবস্থায় আনতে পারি, তাহলে এই দেশের অশান্তি থাকবে না, ফ্যাসিস্ট তৈরি হবে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শাহবাগ মানব কল্যাণ সংস্থার উদ্যোগে আয়োজিত আজকের এই সিরাত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ, সুধীমণ্ডলী, পর্দার অন্তরালে আমার সম্মানিতা মা এবং বোনেরা, সবাইকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শুরুতেই ৫ আগস্টের সেই বিপ্লবে যে সকল ছাত্র জনতা নিজেদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করেছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। মহান রাব্বুল আলামিন যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করে নেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, তাদের সেই আত্মত্যাগের কারণেই আজকে আমরা এই উন্মুক্ত ময়দানে মহান রাব্বুল আলামিনের কালাম থেকে, আমাদের সম্মানিত মেহমানদের কাছ থেকে হেদায়েতের বাণী আমরা শুনতে পাচ্ছি। এই ধরনের উন্মুক্ত ময়দানে কথা বলার মতো সুযোগ এই সেগুন বাগিচায় ছিল না। যাদের ত্যাগের কারণে সেই সুযোগ সৃষ্টি হয়েছে, আমরা তাদেরকে অত্যন্ত সম্মান এবং মর্যাদা জানাতে চাই। আল্লাহ যেন তাদেরকে সেই মর্যাদায় আসীন করেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকে আমরা সিরাত মাহফিলে যোগ দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূলের জীবনেই রয়েছে আদর্শ, উত্তম আদর্শ, একমাত্র আদর্শ। আর কারোর জীবনে সেই আদর্শ নেই। সেই আদর্শ যদি আমরা অনুসরণ করতে পারি, সেই আদর্শ যদি আমাদের জাতির মধ্যে নিয়ে আনতে পারি, সেই আদর্শ যদি আমাদের শিক্ষা ব্যবস্থায় আনতে পারি, আমাদের বিচার ব্যবস্থায় আনতে পারি, তাহলে এই দেশের অশান্তি থাকবে না, ফ্যাসিস্ট তৈরি হবে না, ফ্যাসিস্টের মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা ওই ফ্যাসিস্টদের প্রেতাত্মাদের ঘোষণা শুনতে পাই, মাঝে মধ্যেই শুনতে পাই যে টুপ করে চলে আসব। আমরা বলতে চাই, টুপ করে আসার সুযোগ নেই।
যারা নীরবে মানুষকে না বলে পালিয়ে গিয়েছে, তারা কোন সাহসে এই বাংলাদেশে টুপ করে আসতে পারে? যারা পালিয়ে যায় তারা কোনো ভালো মানুষ নয়। কি বলেন? চোর, বাটপার, গুন্ডা, বদমাইশ, তারাই তো পালিয়ে যায়। আর সেই ধরনের পালানো ব্যক্তিরা বাংলাদেশে আর মাথা উঁচু করে যাতে দাঁড়াতে না পারে, সেই জন্য ছাত্র জনতাকে সিদ্ধান্ত নিতে হবে, ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। ব্যবসায়ী তৈরি হবে, তিনি হবেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। আর যদি রাসূলের সিরতের বিপরীতে শিক্ষা ব্যবস্থা চালু রাখেন, তাহলে কার মতো হবে? সালমান এফ রহমানের মতো। প্রিয় ভাইয়েরা, আজকে যদি রাসূলের সিরাতের মাধ্যমে যদি আমরা বিচার ব্যবস্থাকে ঢেলে সাজাতে পারি, তাহলে বিচারক হবেন আলী রাদিয়াল্লাহু তাআলার মতো। আর যদি রাসূলের সিরাতের বিপরীতে যদি বিচার ব্যবস্থা হয়, তাহলে সে হবে কুলাঙ্গার মানিকের মতো বিচারপতি। আমরা ওই ধরনের কুলাঙ্গার বিচারপতি আর দেখতে চাই না। তাই রাসূলের সিরাতকে যেন অনুসরণ করা হয়, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনার যাদেরকে শিক্ষার উপদেষ্টার দায়িত্ব দিয়েছেন এবং সেখানে যারা সচিব রয়েছে, বিভিন্ন কমিটিতে লোক রয়েছে, তারা এখনো রাসূলের সিরাতমুখী শিক্ষা ব্যবস্থার দিকে দৃষ্টিপাত করছে না। আমরা আজকের এই সেগুন বাগিচা থেকে আমরা আবারও দৃষ্টি আকর্ষণ করতে চাই, শিক্ষা মন্ত্রণালয়কে এই উপদেষ্টা সহ সবাইকে ঢেলে সাজাতে হবে এবং রাসূলের সিরাতমুখী ব্যবস্থা তৈরি করতে হবে। না হলে বাংলাদেশের যে আগস্ট বিপ্লবের যে চেতনা, সেটা বাস্তবায়ন হবে না। প্রিয় ভাইয়েরা, আমরা আর একটা বিষয় বলতে চাই, এখনো দ্রব্যমূল্য মানুষের নিয়ন্ত্রণে আসছে না। কেন আসছে না? আপনারা উপদেষ্টারা বলতেছেন যে পুরাতন সিন্ডিকেট এখনো ভাঙা যায়নি। এই সিন্ডিকেট কারা ভাঙবে? ছাত্র জনতা তো আপনাদেরকে দায়িত্ব দিয়েছে, আপনাদেরকে খুঁজে বের করতে হবে। সিন্ডিকেটের ভিতরে ওই ফেসিজমের দোসর কারা আছে, তাদেরকে টেনে হেসড়ে বের করে আস্তে করে নিক্ষেপ করুন, সিন্ডিকেট ভেঙে দিন, দ্রব্যমূল্য মানুষের নাগালের মধ্যে নিয়ে আসুন। তারা 5ই আগস্টের পূর্বে ছাত্র জনতার উপরে গুলি করেছে, সেই সকল সন্ত্রাসীদেরকে এখনো কেন আইনের আওতায় আনা হচ্ছে না, এটা আমাদের এই দেশের মানুষ জানতে চায়। যদি ওই সকল সন্ত্রাসীদেরকে আইনের আশ্রয় নিয়ে আসা হয়, দুর্নীতিবাজদেরকে খুঁজে বের করা হয়, দুর্নীতি দমন কমিশনকে শক্তিশালী করা হয়, তাহলে ওই ফ্যাসিস্টদের আস্ফালন থাকবে না, টুপ করে বাংলাদেশে আসার চিন্তা তারা করতে পারবে না। আসুন আমরা সবাই মিলে সোচ্চার হই, ঐক্যবদ্ধ হই এবং অন্তর্বর্তীকালীন সরকার যারা সংস্কার করতে চাচ্ছেন দ্রুত সংস্কার শেষ করে নির্বাচনের ব্যবস্থা করে আমাদের জাতির দায়িত্ব নির্বাচিত সরকারের কাছে হস্তান্তর করা উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ মানব কল্যাণ সংস্থা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল কোরআনের আলো এইবার সংসদে জ্বালান, বলেন আল কোরআনের আলো। কার আদর্শে চলবে দেশটা? আমার নেতা।